বলি।
আসানসোল পৌরসভার কর্মচারীদের যে প্রাপ্য সেই নিয়ে একটা কন্ট্রোভার্সি দেখা দিয়েছে, সেই বিষয়ে কিছু খবর হয়েছে?
না, আমিও দেখলাম 24 ঘন্টা মনে হয়, 24 ঘন্টাতে একটা নিউজ করছিল, 24 ঘন্টায় তো নাকি জি, 24 ঘন্টাতে একটা নিউজ করছিল যে আসানসোল কর্পোরেশন নাকি প্রায় 4000 লেবারের ইপিএফ ফিপিএফ কিছু জমা দেয়নি। তো আমি সেই সাংবাদিককে বলবো যে একটু সত্যতা যাচাই করে, মানে জেনে নিয়ে তারপর নিউজগুলোকে করতে, কারণ মানুষ আশা করে সংবাদ মাধ্যমের কাছ থেকে যে সত্য ঘটনা যাতে মানুষ জানে, তো এটা কিন্তু হচ্ছে না। কারণ আমি এক্ষুনি নিউজটা দেখার পরে আমিও জানি আমাদের জমা হয়েছে, জামুরিয়ার একটু প্রবলেমের জন্য হয়নি, বাদবাকি আসানসোল, রানীগঞ্জ ফুল আমাদের জমা পড়ে গেছে 27শে জুন, এবং 27শে জুনটা কিন্তু রবিবার ছিল, সে রবিবারে কিন্তু আমাদের স্টাফরা কাজ করে কিন্তু পুরোটাকে করে দিয়েছে। আর কর্পোরেশন যখন দিচ্ছে টাকা তখন জমা দেবে না কেন?
অভিযোগটা কি ছিল?
অভিযোগটা ছিল নাকি আমাদের কর্পোরেশন থেকে শ্রমিকদের ইপিএফ পিপিএফ জমা দিচ্ছে না।
এবং আপনি এটা বলতে চাইছেন যে জামুরিয়া ছাড়া অন্যত্র সব জায়গায়
জামুরিয়ারটা টেকনিক্যাল প্রবলেমের জন্য বাকি আছে, বাদ বাকি পুরোটাই হয়ে গেছে।
সেটাও হয়ে যাবে এই সপ্তাহে।
হ্যাঁ।
তো আপনি আমাদের মাধ্যমে মানুষকে, আসানসোল পৌরসভা মানুষকে, বিশেষ করে আসানসোল পৌরসভা যারা
আমি মানুষকে, আসানসোল কর্পোরেশনের অন্তর্গত সমস্ত মানুষকে বলবো, দেখুন কর্পোরেশন চেষ্টা করছে নিশ্চিতভাবে মানুষের সাথে থাকবে, পাশে থাকবে। আর সব সংবাদ মাধ্যম যে সত্য মানে মানুষের কাছে নিয়ে আসে তা কিন্তু হচ্ছে না। আমি সংবাদ মাধ্যমকে বলবো যে আপনারা সত্যতা যাচাই করে করুন, আর মানুষকে বলবো নিউজটা শুনুন, কিন্তু আপনারা সত্যটা জেনে নেবেন।
ঠিক।